আমি হিমু, সারাদিন খালি পায়ে হাঁটি আর সব সময় একটা হলুদ পাঞ্জাবি পরি। এই পাঞ্জাবিটা আমাকে রূপা দিয়েছে। আমার কোনো এক জন্মদিনে ও আমাকে বলল যে হিমু, তোমাকে একটা পাঞ্জাবি দেবো আমি নিজের হাতে বানিয়ে। আমি রূপাকে বললাম, ঠিক আছে রূপা, তবে পাঞ্জাবিতে পকেট রেখো না। রূপা বলল, কেন? আমি বললাম, আমার তো কোনো টাকা পয়সা নেই।
আমি এখন আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের হুতাপাড়া বাস স্ট্যান্ডের উপরে যে ফুটওভার ব্রিজটি আছে, এই ফুটওভার ব্রিজটির উপরে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে প্রিয় লেখক হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী। আর এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে। আপনারা ঢাকা বা ময়মনসিংহ যেই দিক থেকে আসুন না কেন, এই হুতাপাড়া জায়গাটি ঢাকা বা ময়মনসিংহ দুই দিক থেকেই একদম মধ্যবর্তী জায়গায় অবস্থিত। ঢাকা বা ময়মনসিংহ যেই দিক থেকে আসুন না কেন, বাস বেঁধে 100 থেকে 150 টাকা ভাড়া নেবে। নুহাশ পল্লী যেতে হলে প্রথমে এসে নামতে হবে এই হুতাপাড়ায়, গাজীপুরের হুতাপাড়ায়। ও আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ঢাকা বা ময়মনসিংহ দূর থেকে এখানে আসবেন তাদের জন্য কিন্তু দুইটা সুযোগ আছে। কারণ এই নুহাশ পল্লীর পাশাপাশি কিন্তু গাজীপুর সাফারি পার্ক, একসাথে দুটি স্পট দেখতে পারবেন যদি একটু সময় নিয়ে আসেন। চলুন আগানো যাক। এতে যাবেন নুহাশ পল্লীতে? নুহাশ পল্লী আমরা হুতাপাড়া থেকে একটি অটোতে উঠলাম, আর অটোর ভাড়া হচ্ছে এখান থেকে নুহাশ পল্লী পর্যন্ত 150 টাকা ভাড়া। আর এইখানের যে অটোগুলো আছে এটা কিন্তু দেশের অন্য অন্য প্রান্তের অটোর মতো নয়, কিছুটা ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন অটোটি সাতখোলা বাসের মতো, আর এটা দিয়ে আমরা যাচ্ছি। চাইলে সিএনজি দিয়ে যাওয়া যেত, কিন্তু এই অটোতে যেতে যেতে এই বনের ফিলটা নিতে চাই। নুহাশ পল্লী যেতে যেতে প্রকৃতির ভিতর দিয়ে এই প্রকৃতির ফিলগুলো নিতে চাই। আর আজকে আমার এই ভ্রমণ সঙ্গী বা আমাদের এই ভিডিওর সঙ্গী হচ্ছে আমার ছোট ভাই রিয়াদ। সাথে থাকুন, দেখা হবে সামনে নুহাশ পল্লীতে। আমরা এখন একদম নুহাশ পল্লীর গেটের কাছে, যে জায়গায় আপনাকে অটো এসে নামাবে এই জায়গাটিতে নেমে আগে একটু চা খেয়ে নেই, তারপর ভেতরে যাব। এই চায়ের দোকানটির পাশ দিয়েই এই নুহাশ পল্লী যাওয়ার রাস্তা, অর্থাৎ হাতের কাছে। তো এখানে দেয়া, এখানে নেমে ভেতরে ঢোকার পথে আপনার ভেতরে অন্যরকম একটা শিহরণ জাগবে, মনে হচ্ছে যেন একটা প্রকৃতির ভিতরে ঢুকে যাচ্ছেন। বন, সবুজ প্রকৃতি, মনে হচ্ছে একটা পাহাড়ি পাহাড়ি ভাব, লাল মাটি, মানে একদম অন্যরকম একটা ব্যাপার। এ তো নুহাশ পল্লীর গেটের পাশে দেয়া আছে এখানে দর্শনার্থী প্রবেশের নিয়মাবলী। ভেতরে প্রবেশের আগে এটুকু পড়ে নিতে পারেন। আমরা 200 টাকা করে দুটি টিকিট, অর্থাৎ আমরা দুজন এসেছি, 200 টাকা করে 400 টাকা দিয়ে দুটো টিকিট নিয়ে নিলাম।
যে মানুষটা গল্প দিয়ে আমাদের শৈশব, কৈশোর আর জীবনের প্রতিটি অধ্যায়ে একটুখানি রং মিশিয়ে দিয়েছেন, আজ সেই মানুষটার স্মৃতির জগতে পা রাখছি আমি। এই জায়গাটার নাম নুহাশ পল্লী। নুহাশ পল্লীর গেট পেরোনোর সঙ্গে সঙ্গে মনে হয় আমরা যেন ঢুকে পড়েছি অন্য এক জগতে, যেখানে প্রকৃতি, নিস্তব্ধতা আর এক মহান মানুষের ছোঁয়া একসাথে মিশে আছে।
সঙ্গেই থাকুন, তুলে ধরবো নুহাশ পল্লীর বিস্তারিত, কি আছে, কি দেখবেন, কত খরচ।
আমরা নুহাশ পল্লীর টিকিট কাটলাম এবং টিকিট কেটে প্রথমে অন্য কিছু দেখার আগে প্রিয় হুমায়ূন আহমেদের এই চিত্রটি দেখতে চাই এবং এখানে আপনাদের সাথে কিছু কথা বলে নিতে চাই। ওনার এই টিকিটের গায়ে বেশ কিছু লেখা আছে, যেটা আমরা সাধারণত পার্ক বা রিসোর্টগুলার টিকিটে আমরা সাধারণত লেখা দেখি না। হুমায়ূন আহমেদের সেই চিত্রটি দেখার পর, গাছগুলোর পর এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে। বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে আসলে বসে একটু আড্ডা দেওয়া যাবে, গল্প গুজব করা যাবে। আমরা এই সবুজ মাঠ ধরে আরেকটু সামনে এগোলাম এবং এখানে সবুজ মাঠেই একটি ছোট্ট ঘর, যার উপরে রয়েছে কাঠগোলাপ গাছ, যেখানে এখন প্রচুর পরিমাণে কাঠগোলাপ ফুটেছে, একদম গাছ ছেয়ে গেছে কাঠগোলাপে। আর তার নিচেই হুমায়ূন আহমেদের সেই প্রিয় খেলা দাবা, অর্থাৎ দাবার যে গুটি আছে এখানে সেই দাবার গুটিগুলো বেশ অনেকটা বড় দাবার একটি ঘর, আর চাইলে দুজন মিলে দাবাও খেলা যাবে। আর এই দাবা খেলাটি হুমায়ূন আহমেদের একটি প্রিয় খেলা ছিল, কারণ তার প্রায় উপন্যাসে, নাটকে দাবা খেলা দেখানো হয়েছে। আমরা দাবা খেলার ঘরটি থেকে আরেকটু সামনে আসলাম, অর্থাৎ এটির পাশেই এখানে এরকম দোল খাওয়ার ব্যবস্থা। এখানে বসে আমি দোল খাচ্ছি আর অনুভব করছি হয়তো হুমায়ূন আহমেদ কোনো একদিন এই নুহাশপল্লীর সবুজের বুকে গাছের ছায়ায় এভাবেই বসে তিনি দোল খেতেন আর ভাবতেন কোন চরিত্রকে দিয়ে কি করাবেন, হিমুকে দিয়ে আগামীকাল কি করাবেন, হয়তো এখানে বসে বসেই তিনি সেটা ভাবতেন। হুমায়ূন আহমেদের একটি বই আছে তেঁতুল বনের জ্যোৎস্না। আর এখানে এই নুহাশপল্লীতে যত সৃষ্টি আছে বা যত প্রকৃতি যেভাবে সাজানো হয়েছে প্রতিটাই কিন্তু তার কোনো না কোনো সাহিত্যকর্ম থেকে অনুপ্রাণিত এবং তিনি সেভাবে নিজের মতো করে সাজিয়েছেন। এখানে এই নুহাশপল্লীর এক পাশে অর্থাৎ তার কবরের পাশেই বেশ কিছু তেঁতুল গাছ একসাথে সারিভাবে। এখন যে ঘরটিতে উঠলাম এটিও হুমায়ূন আহমেদের বেশ জনপ্রিয় বা পছন্দের একটা জায়গা ছিল সম্ভবত, কারণ আমরা তার যত নাটক বা সিনেমা দেখি তার তৈরি, তার প্রত্যেকটাতেই কিন্তু এই গাছটি, এই ছোট ঘরগুলো আছে। বৃষ্টিবিলাস নামে হুমায়ূন আহমেদের একটি বই আছে যেটিও বেশ জনপ্রিয়। হুমায়ূন আহমেদের অনেক বইয়েই তিনি প্রকাশ করেছেন যে টিনের চালে বৃষ্টির শব্দ এক অদ্ভুত শব্দ এবং অত্যন্ত আনন্দের। এইখানেও হয়তো হুমায়ূন আহমেদ এই বৃষ্টিবিলাস সৃষ্টি করেছিলেন এবং উপরে টিনের চাল দিয়েছিলেন যেন এখানে বসে টিনের চালে বৃষ্টির শব্দ এবং তার পাশে এই সবুজ নুহাশপল্লীর সবুজ ঘাসে বৃষ্টি পড়ার দৃশ্য বসে দেখতে পারেন।
বৃষ্টিবিলাসের পাশে এই যে ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত রান্নাবান্না হয়। যারা পিকনিকে আসে তারা এখানে এসে রান্নাবান্না করতে পারে, অথবা যারা এখানে ঘুরতে আসেন তাদের জন্যও কিন্তু এই নুহাশপল্লীতে খাবার দাবারের প্যাকেজ আছে। যেমন 250 টাকার একটা প্যাকেজ আছে, যেখানে মুরগির তরকারি, তারপর হচ্ছে ডাউল, আরও বেশ কিছু আইটেম দিয়ে একটা প্যাকেজ আছে 250 টাকার। এই রান্নাগুলো এখানেই হয়। এখানে হুমায়ূন আহমেদ আরও একটি অদ্ভুত সুন্দর সৃষ্টি করেছেন, একটা অনেকটা পাহাড়ের মতো একটা জায়গা। অর্থাৎ তিনি কৃত্রিমভাবে যা কিছু করা যায় সবই করেছেন এই নুহাশপল্লীর ভিতরে। আর এই পাহাড়টির পাশে রয়েছে মূলত এই নুহাশপল্লীর আরও একটি অন্যতম জায়গা, যেটাকে সম্ভবত বলা হয় ভূতের বাড়ি। হুমায়ূন আহমেদের সেই নুহাশপল্লীতে আরও একটি সুন্দর জায়গা, যেটি মৎস্যকন্যা। আর এই মৎস্যকন্যার উপরে রয়েছে ঠিক সেই ভূতের ভাস্কর্যটি। এদিকে বাচ্চাদের জন্য কিছু প্রাণীর ভাস্কর্য আছে, যেগুলো বাচ্চারা দেখে আনন্দ পাবে, এগুলোর উপরে উঠলেও ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি, এটি হচ্ছে এই নুহাশপল্লীর সবচেয়ে বড় আকর্ষণ, অর্থাৎ হুমায়ূন আহমেদের সেই প্রিয় পুকুর, সেই প্রিয় দিঘি, যেই নামে একটি বইও আছে তার, সেই লীলাবতী দিঘির পাশে আমরা এখন। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে, এটি নুহাশপল্লীর অন্যতম আকর্ষণ এবং হুমায়ূন আহমেদের অত্যন্ত প্রিয় জায়গা দিঘি লীলাবতী, অর্থাৎ লীলাবতী দিঘির পাশে আছি আমরা এখন। আর এই লীলাবতীর অত্যন্ত সুন্দর একটি পুকুর ঘাট রয়েছে। হুমায়ূন আহমেদ ছিলেন অত্যন্ত বৃক্ষপ্রেমী একজন মানুষ। এই নুহাশপল্লীতে ঢুকলে সেটি আরো স্পষ্টভাবে বোঝা যায়। এই নুহাশপল্লীর প্রতিটি জায়গায় শুধু গাছ আর গাছ, অসংখ্য গাছ লাগিয়েছেন তিনি। আর এই লীলাবতী দিঘির আরও একটি বড় আকর্ষণ ছিল এই দ্বীপটি। এটি একসময় আগে যখন এসেছিলাম 2015-16-র দিকে, তখন এই দ্বীপে যাওয়ার মতো ব্যবস্থা ছিল। এদিকে ছোট্ট একটা সাঁকো ছিল, তখন এই দ্বীপে যাওয়া যেত, এখানে আড্ডা দেওয়া যেত। তবে এখন এই দ্বীপে যাওয়ার সেই সেতুটি আর নেই, যার জন্য একটা আফসোস থেকেই গেল যে এই দ্বীপটিতে যেতে পারলাম না। এই দিঘি লীলাবতী গল্পে পড়েছি, বাস্তবে দেখছি। চারপাশে শান বাঁধানো ঘাট, মাথার উপর ছায়া দিচ্ছে কাঁঠাল গাছ, বট গাছ, তাছাড়াও আরও অসংখ্য গাছ। বলুন, এমন শান্তি আর কোথায় মেলে? এই নুহাশপল্লীতে রয়েছে একটি মাটির ঘর, যেটি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। তিনি তার সাহিত্যে যা সৃষ্টি করেছেন তাই তিনি এই নুহাশপল্লীতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন।
এই যে এই পাশে আছে আবার টিনের বাড়িও, অর্থাৎ তিনি সব কিছু এখানে ফুটিয়ে তুলেছেন, যেখানে আপনি শহর, গ্রাম সব কিছুর ফিল একসাথে পাবেন। এখানে এই নুহাশপল্লীতে একটি কুয়া রয়েছে। এটি হচ্ছে এই নুহাশপল্লীর ঔষধি উদ্যান। অর্থাৎ হুমায়ূন আহমেদ এই গাছগুলো যে লাগিয়েছেন শুধু সৌন্দর্য বর্ধনের জন্য লাগাননি, বিচিত্র রকমের বিভিন্ন ধরনের গাছ তিনি লাগিয়েছেন। এই যে যে জায়গাটি, এখানে সবগুলো লাগিয়েছেন ঔষধি গাছ। এই নুহাশপল্লীর ভিতরে চা বাগানও রয়েছে, অর্থাৎ হুমায়ূন আহমেদ এখানে কোনো কিছুই বাকি রাখেননি। অর্থাৎ এই অল্প জায়গার মধ্যে যা কিছু ফুটিয়ে তোলা যায় তার সব কিছুই ফুটিয়ে তুলেছেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ছোট্ট চা বাগান। হুমায়ূন আহমেদ এই নুহাশপল্লীর সবুজের বুকেই চিরনিদ্রায় শায়িত হতে চেয়েছিলেন এবং তার ইচ্ছা অনুযায়ী তাকে এই জায়গাটিতে কবর দেওয়া হয়েছে। এবং তার কবরটির যে ডিজাইন, এটিও কিন্তু তিনিই বলে গিয়েছিলেন তার কোনো একটা রচনায়। এবং এই তার কবরটির উপরে যে লেখাটি আছে এটিও কিন্তু তিনিই বলে গিয়েছিলেন এবং তার সেই লেখাটি এখানে লিখে দেওয়া হয়েছে। অর্থাৎ কল্পনায় দেখেছি নুহাশপল্লীর সবুজের মধ্যে ধবধবে শ্বেত পাথরের কবর, আর তার গায়ে লেখা, চরণ দড়িতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। আগেই বলেছি এই নুহাশপল্লীর অবস্থান হচ্ছে গাজীপুরের হোতাপাড়ায়। আর হোতাপাড়া হচ্ছে একদম ঢাকা এবং ময়মনসিংহের মাঝামাঝি একটা পয়েন্টে হোতাপাড়ার অবস্থান। অর্থাৎ ঢাকা থেকে আসলেও যে ভাড়া, ময়মনসিংহ থেকে আসলেও সেম ভাড়াই হওয়ার কথা। ময়মনসিংহ থেকে এই হোতাপাড়া পর্যন্ত আসতে 100 থেকে 150 টাকা ভাড়া নেবে গাড়ি বেঁধে। আর হোতাপাড়া থেকে এই নুহাশপল্লী পর্যন্ত অটো ভাড়া, অর্থাৎ অটো রিজার্ভ 2 সিটের অটো 150 টাকা, 120 টাকা থেকে 150 টাকা ভাড়া নেই। আমরা 150 টাকায় ধরি, আর সিএনজিতে আসলে 30 টাকা করে নিই। আমরা সর্বোচ্চটা ধরেই হিসাবটা করতে চাই। অর্থাৎ আপনি ঢাকা বা ময়মনসিংহ যেখান থেকে আসুন, এই নুহাশপল্লী পর্যন্ত ঢাকা বা ময়মনসিংহ থেকে আসতে আপনার খরচ হবে 300 টাকা লোকাল ট্রান্সপোর্টে।
আর প্রবেশ মূল্য মানে টিকিট 200 টাকা।
আর নুহাশপল্লীর ভিতরে আপনি যদি তাদের যে প্যাকেজের খাবার আছে এই খাবারটা নেন, এই খাবারের প্যাকেজ হচ্ছে 250 টাকা, একটাই খাবার প্যাকেজ এবং সেটার মূল্য হচ্ছে 250 টাকা। তাহলে আপনি নুহাশপল্লী ঘুরলে এবং এখানে গাড়ি ভাড়া, ঘোরা, খাওয়া দাওয়া সব মিলিয়ে যদি হিসাব করেন তাহলে
ঢাকা বা ময়মনসিংহ থেকে খুব সহজে সর্বোচ্চ 1000 টাকার মধ্যে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। আর হ্যাঁ, এর পাশে কিন্তু গাজীপুর সাফারি পার্ক। একদিনে দুটি স্পটই খুব সুন্দরভাবে ঘোরা যায়। কারো বাসা যদি আরও কাছে থাকে তাহলে কিন্তু খরচ আরও কমে আসবে। আমরা কিন্তু সর্বোচ্চটা ধরে হিসাব করেছি।
আচ্ছা, এতক্ষণ তো খরচের হিসাব করলাম, খরচ ছাড়াও কিন্তু এখানে ঘুরে যাওয়া যায়। এটা হচ্ছে আপনাদের জন্য দারুণ একটা সারপ্রাইজ এবং সুসংবাদ। সেটি হচ্ছে এই প্রিয় লেখক হুমায়ূন আহমেদের জন্মদিন, অর্থাৎ 13 নভেম্বর ওনার জন্মদিন এবং ওনার মৃত্যুবার্ষিকী 19শে জুলাই। এই দুটো দিন এই জায়গাটি অর্থাৎ নুহাশপল্লী একদম সবার জন্য উন্মুক্ত থাকে, অর্থাৎ একবারে ফ্রি থাকে। খরচের হিসাবের বাইরে যারা ফ্রিতে ঘুরতে চান তারা এই দুটো দিন আসতে পারেন।
নুহাশ পল্লী শুধু ঘুরে দেখার জায়গা নয়, এটি অনুভব করার জায়গা, ভালোবাসার জায়গা, শ্রদ্ধা জানানোর জায়গা। যদি আপনি কখনো জীবনে একটু শান্তি খুঁজতে চান, নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান, তাহলে একবার চলে আসুন এই নির্জন নুহাশ পল্লীতে। এই ছিল আজকের ভ্রমণ কাহিনী। সঙ্গেই থাকুন, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণে।